বাশুলী মাতার পুজো উপলক্ষে যে সকল অনুষ্ঠানের আয়োজন হয়েছিল তারই কিছু ছোট ছোট মুহূর্ত তুলে ধরলাম। বিশাল শোভাযাত্রার সঙ্গে মায়ের ঘট তুলতে যাওয়া, সেটা একটা আলাদাই আনন্দ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো ভিডিওটা শুরু করলাম। তো এখানে বাশুলী মায়ের যে কদিনের পূজা অর্চনা চলছিল, তো এটা ছিল আজকে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে যে মায়ের ঘট তুলতে যাওয়া, পুরো গ্রাম পরিক্রমা করে বিশাল শোভাযাত্রার সঙ্গে ব্যান্ড পার্টি, ঝুমুর পার্টি, তার সঙ্গে 14খানা খোল এবং ঢাক নিয়ে যে পুরো গ্রাম পরিক্রমা করে যে ঘট তুলতে যাওয়া, সেটা একটা আলাদাই আনন্দ। তো দেখতে থাকুন। তো এটা 11টা থেকে শুরু হয়েছিল ঘট তুলতে যাওয়া। আর এখানে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য একজন ছোটা ভীম সেজেছে। তো এটা বাজনা পার্টিরই একজন ছিল। তো খুবই সুন্দর এখানে মানে নাচ চলছিল বা বাজনা চলছিল। আর এনাদের যে বাজনা, মানে বিভিন্ন গানের সুরের সঙ্গে যে বাজনা, তার সঙ্গে যে এনাদের নাচ, সেটা একটা অসাধারণ, মানে আলাদাই আনন্দ দিচ্ছে সকলকে, বা বেশ ভালোও লাগছে এগুলো। মানে এক কথায় যাকে অসাধারণ বলে। তার সঙ্গে তো ব্যান্ড পার্টি আছে, এটা একবার এনারা নাচছেন, একবার ব্যান্ড পার্টি নাচছে। মানে এটা হচ্ছে ঝুমুর পার্টি, এখন এনারাই বাজাচ্ছেন। তারপরে আসবে খোল, মানে যেটা কীর্তনিয়া আছে, কীর্তন দল। আর এখানে তো আমাদের মায়ের পুজো চলছে, আর মায়ের পুজো যেখানে চলবে সেখানে ঢাক থাকবে না তা তো হয় না। তো যেহেতু ঘট তুলতে যাওয়া হবে, তারই প্রস্তুতি পর্ব একদম জোর কদমেই চলছে। তারপরে এখানে চলে এসেছেন যে কীর্তনের সমস্ত লোকজন ছিলেন, মানে 16 প্রহর যে নাম সংকীর্তন হবে, সেই 16 প্রহর নাম সংকীর্তনের সেই কীর্তন সম্প্রদায় এনারা চলে এসেছেন। এবার এনারা নৃত্য করবেন, এনারা অনেকক্ষণ খোল করতাল বাজাবেন, কীর্তন হবে। এখন বেশ কিছুক্ষণ এনারা নৃত্য করবেন, তারপরেই বেরোনো হবে ঘট তুলতে যাওয়া। তো পুরো গ্রাম পরিক্রমা করে, মানে শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রার সঙ্গে যে পুরো গ্রাম পরিক্রমা, মানে সেটা একটা আলাদাই মজা ছিল। তো দেখুন, সত্যি অসাধারণ ছিল। তো এখানে সকলে ঘট তুলতে যাওয়ার জন্য সকলেই বেরিয়ে পড়েছে, সবাই একদম প্রস্তুত। তো একবার আমি লাইনটা দেখাবো, মানে পরপর যে আমাদের কিভাবে লাইন সাজানো হয়েছে। তো প্রথম ব্যান্ড পার্টির সঙ্গে ছিল ছেলেরা, তারপরেই ছিল মেয়েরা। পুরো গ্রাম যে ঘোরা হয়েছিল, তো সবটাই একটু একটু দেখাবো। তো দেখুন পরপর কিভাবে লাইন ধরে সারিবদ্ধভাবে সবাই যাচ্ছিল। ঢাক আর কীর্তন সম্প্রদায় একদমই পেছনে ছিল। তো এখানে 14খানা খোল আছে, 14খানা খোল করতাল মানে বাজিয়ে পুরো গ্রাম যে ঘোরা হবে।
তো শুধু লাইনটা দেখুন, মানে সবাইকে এখানে আবির খেলা হচ্ছে, সবাইকে আবির দেওয়া হচ্ছে, মানে পুরো গ্রামবাসী যত আত্মীয় স্বজন এসছে। তো যদিও এটা আমার মামা বাড়ি, মানে সত্যি এই জন্যই হয়তো এই টানেই আমরা প্রত্যেক বছর ছুটে আসি। মানে এটা একটা আলাদাই আনন্দ, আলাদাই মজা, সেটা বাড়ির হোক বা মামা বাড়ি, মানে মামা বাড়ির তো আরও একটু ভারী মজা। তো যাই হোক, তো এখানে বাজনার সঙ্গে সকলেই নাচছে, মানে সবাই প্রচুর আনন্দ করছে, ছোট থেকে বড় সবাই এখানে নাচানাচি করছে। আর এই যে সকলের সঙ্গে এই গ্রাম পরিক্রমা করা বা শোভাযাত্রার সঙ্গে যে ঘট তুলতে যাওয়া, তো সত্যি এটা একটা আলাদাই আনন্দ। আর এইরকম পুকুরের পাড় ধরে মানে সত্যি কি বলবো, খুবই ভালো লাগছিল আমার। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসি বেশ পুরনো একটি শিবালয় মন্দিরে বা মহাদেবের মন্দির। তো বহু বছর এই সাইডে আসা হয় না। তো এই মহাদেবের মন্দির বা শিবালয় মন্দির, এখানে চড়ক হয় এবং বিভিন্ন অনুষ্ঠান হয়। তো একটা সময় আসতাম, তারপরে মাঝখানে আর কয়েক বছর আসা হয় না। তো এখানে এসে বেশ ভালো লাগলো, বেশ অনেক বছর পর এই মন্দিরটাকে দেখলাম। তো এখানে অনেকক্ষণ নৃত্য হচ্ছিল, তো দেখুন। আর এখানে দুটি বাজনার দল দুই দিকে আনন্দ দিচ্ছে, একদল মেয়েদেরকে আনন্দ দিচ্ছে আর একদল ছেলেদেরকে আনন্দ দিচ্ছে। তো মেয়েদের এখন বাজনার দলের শেষ, মানে বাজানো শেষ, এখন কীর্তন দল এসছে। তো এখন কীর্তন দল বাজিয়ে সকলকে আনন্দ দেবে। তো ওনারা বাজান, তো আমি একটু মন্দিরটা ঘুরিয়ে দেখাবো, কারণ অনেক বছর পর এলাম। তো মন্দিরটি খুবই পুরনো এবং খুবই জাগ্রত এখানকার মহাদেব। তো মন্দিরটি আর ঘুরিয়ে দেখাতে পারলাম না, কারণ মন্দিরটি বন্ধ আছে যেহেতু দুপুরবেলা। আর এখানে মেলা চলছিল, তাই দেখতেই পাচ্ছেন প্রচুর বাঁশ টাঁশ মানে প্যান্ডেল করা আছে এখনও। তো ওখানে বেশ অনেকক্ষণ নাচানাচির পরে আমরা আবারও এগোচ্ছি। তো এবার কোথায় যাবে আমি নিজেও জানি না, কারণ যেসব রাস্তা দিয়ে যাচ্ছি বা যেসব গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি গ্রামের পথ ধরে, সেসব পথ আমি নিজেও জানি না। তাই সকলের সঙ্গে আনন্দে যাচ্ছি। আর প্রচুর আবির মাখিয়েছে এখানে। তো আমার মাথায় মুখে গোটা আবির দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে কতটা আবির খেলা হচ্ছে। মানে পেছনে এক একজন পুরো আবিরে ভূত হয়ে গেছে, মানে মনে হচ্ছে যেন দোল খেলা চলছে। তো যাই হোক, এখানে একে একে সবাই আসছে পুকুরের পাড় ধরে, মানে এইরকম সারিবদ্ধভাবে যে শোভাযাত্রার সঙ্গে, মানে সত্যিই অসাধারণ লাগছিল। মানে ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানি না, তো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে জানাবেন। তো বাশুলী মায়ের বাকি ভিডিওগুলি আসছে। তো যাই হোক, আমি একটু ভিডিওগুলো দেরিতেই দিলাম, কারণ খুব মাইক চলছিল তার জন্য, এই কারণে ভিডিওগুলো এডিট করতে একটু সমস্যা হচ্ছিল।